নতুন বাজার।
এটা এটা মানে কেন আসছেন আর এখানে কি হচ্ছে,
এখানে পূজা হচ্ছে, আমরা প্রত্যেক বছরই আসি দেখতে।
মানে
একটা ঐতিহ্যবাহী পূজা আমাদের বাবা ভোলানাথের পূজা, চড়ক পূজা নামে।
কিসের পূজা এটা বলেন? এটা এটা কেন করা হয়?
এটা আমাদের হিন্দুদের একটা পূজা, প্রত্যেক বছরই হয়, অনেক বছর হলো এখানে হয়ে আসতেছে এগুলা।
মানে কতদিন যাবত হয়েছে এটা কি আপনি বলতে পারবেন?
অনেক বছর, মানে তাও তো ছয় সাতশোরও বেশি বছর হবে।
এই মেলা, এই মেলাতে মূলত কি কাজ করা হয়? মানে তিন দিন ব্যাপী যে কি কি কাজ করেন কিছুটা একটু বলেন। এদিক এদিক
সবাই যার যার মতো কেনাকাটা করে, অনেক জিনিস ওঠে এখানে, পূজার জিনিস বা এই যে কসমেটিক্সের থালা বাসন অনেক কিছু আছে, যার যা পছন্দ সে তার মতো জিনিস নিতে পারে।
আপনার চাওয়াটা কি বৈশ
আমরা এখানে ঘুরতে আসি মূলত পূজা দেখার জন্য আসি, তারপরে নিজেদের যা পছন্দ নিজেদের মতো কেনাকাটা করি, ঘুরে বেড়াই। এই।
কারণেই আমরা এখানে আসা আর কি। অনেক দূর দূরান্ত থেকে ঈশ্বরের কৃপা লাভের উদ্দেশ্যে।
ওটা আরাধনা মানে আমরা চাই যে বাচ্চা কাচ্চা যাদের হয় না বা সংসারে অমিল,
হ্যাঁ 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 এটা তো অনেক বাবার কাছে মানসা করলে, বাবার কাছে প্রার্থনা করলে মন থেকে আশা করি সবারই মনোবাঞ্ছা পূর্ণ হয়।
তো যাই হোক আপনাদের মনের বাসনা পূর্ণ হোক, এটাই আমরা চাই নাকি? ওকে,
অবশ্যই ধর্মীয় তাৎপর্য আছে।
কি আছে একটু বলেন তো, কেন পালন করেন এটা?
মানে মহাদেবের কাছে কি দাবি করেন?
এটা এটা তার প্রতি আমাদের একটা বিশ্বাস, শ্রদ্ধা, ভক্তি, তাকে একটা মনের সংকল্প নিয়ে তাকে ডাকলে পরে সেই জিনিসটা পাওয়া যায়, এই জন্যই তার কাছে আমরা আসি।
মানে এটাই, মানে মানে সংসারটা যেন ভালো থাকে, বাচ্চা কাচ্চা যেন হয়, এরকম না।
সব কিছুই।
হ্যাঁ, সেটাই
এটা এটা কয়দিন ব্যাপী?
এটা তিন দিন ব্যাপী, আজকেই শেষ।
আজকে শেষ।
তিন দিন ব্যাপী কি কাজ করা হয় তিন দিন একটু বর্ণনা দিন।
তিন দিনের পূজা আছে, অর্চনা আছে, এখানে অনেক হচ্ছে আপনার চড়ক গাছ ঘোরানো হয়, অনেক কার্যক্রম আছে।
কোথা থেকে আসছেন?
আমরা আসছি এই তো কাছেই, চাটমোহর।
আপনার চাওয়াটা কি?
আমার চাওয়াটা আমার সংসার যেন ভালো থাকে, আমার একটা সন্তান, এইটুকুনই চাওয়া বাবার কাছে।
ওকে, মহাদেবের কাছে কি চান?
সম্পূর্ণ যার যার মনের আশা, রোগ সন্তান রূপ, তারপরে হলো বাড়ি ঘরের সংসারের, এই গুণে তার কাছে চাওয়া হয়, সব কিছু চাওয়া হয়, অনেকটা পূরণ হয়।
রোগ মুক্ত নাকি সন্তান আদি নাকি মানে সবকিছু চা হয়, মানে অনেকটা পুরনো হয়, সেটাই বলছি। এটা
আপনারা কোথা থেকে আসছেন?
হ্যাঁ, আমরা আইছি হরিপুর থেকে আইছি।
কোথায় থেকে আসছেন? কে দিদি, এটা কিসের পূজা এবং কি কাজ করা হয় এখানে, আর এখানে কি হবে এই কাজটা করলে?
এটা হচ্ছে বোতলের শিব পূজা, ঐতিহ্যবাহী ঐতিহ্যবাহী চড়ক পূজা।
ঐতিহ্যবাহী চড়ক পূজা।
এই পূজা হচ্ছে প্রতি বছর অসংখ্য মানুষ এটা এই পূজা দেখতে আসে। কারো কারো মানত থাকে, সে মানতগুলো পূরণ করার জন্য এখানে আসে। আবার আহ, আমরা এই যে মানে গত দুই বছর আগে আমি একবার আসছিলাম এখানে, তো এটা আমার খুব ভালো লাগছে। এই পূজাতে আমি আবার আসতে পারছি এখানে। তো এটাই হচ্ছে আমার খুব মানে নতুন একটা উদ্ভাবনা। এখানে অনেক মানুষ জমায়েত হয়ে হয় প্রতি বছর। আর এখানে হচ্ছে যেই আহ, এই পূজার এই আজকে সমাপ্তি বিসর্জন, এটা দেখার জন্য আমি আহ, মূলত আমার বাসা কুষ্টিয়া, কুষ্টিয়া থেকে আমি এখানে আসছি এই পূজা দেখার জন্য। ধন্যবাদ।